প্রতি ওয়াক্ত মোনাজাতে চাইলাম তোমায় জোড়া হাতে, সেই তুমি আজ কান্দাইলাই আমারে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে।
তো প্রিয় দর্শক, আবার আমরা নিয়ে আসলাম সেই পড়শিকে। পড়শির কণ্ঠে আমরা গান শুনবো। পড়শি কি গান শোনাইবা?
আমি মরলে দুঃখ দিবা কারে।
পড়শি আন্টি মরলে দুঃখ দেবে কারে, আমরা সেই গান শুনি।
আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে। প্রতি ওয়াক্ত মোনাজাতে চাইলাম তোমায় জোড়া হাতে, প্রতি ওয়াক্ত মোনাজাতে চাইলাম তোমায় জোড়া হাতে, সেই তুমি আজ কান্দাইলাই আমারে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে। সাজাইলাম ফুলের বাসর বন্ধু তোমারে লাগি, জুটলো না সুখেই কপালে হইলাম দুঃখের ভাগী গো, হইলাম দুঃখের ভাগী। সাজাইলাম ফুলের বাসর বন্ধু তোমারে লাগি, জুটলো না সুখেই কপালে হইলাম দুঃখের ভাগী গো, হইলাম দুঃখের ভাগী। তুমি নাই আমারই ছিলা তবে কেন দুঃখ দিলা, তুমি নাই আমারই ছিলা তবে কেন দুঃখ দিলা, না থাকিলাই আমার পিঞ্জরে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে। আমার কথা শোনা বন্ধু ভাবলা না এক রতি, চোখের কোণে অশ্রু জমে এই কিরে পিরিতি রে, এই কিরে পিরিতি। আমার কথা শোনা বন্ধু ভাবলা না এক রতি, চোখের কোণে অশ্রু জমে এই কিরে পিরিতি রে, এই কিরে পিরিতি। যদি তুমি থাকো সুখে না হয় রাখো আমায় দুঃখে, যদি তুমি থাকো সুখে না হয় রাখো আমায় দুঃখে, কয় নাই মে বুঝলা না আমারে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে।
তো প্রিয় দর্শক, এই যে পড়শি কণ্ঠে গান শুনলেন আমি মরলে দুঃখ দিবা কারে, তো তার গান আসলে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পড়শি।
দর্শক, আমার গান যদি আপনাদের ভালো লাগে অবশ্যই গানটাকে বেশি বেশি শেয়ার করবেন আর অনেক কমেন্ট করবেন, গানটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো, এই যে পড়শি অনেক কষ্ট করে আপনাদেরকে সুন্দর সুন্দর গান উপহার দিচ্ছে, তার একটাই স্বপ্ন, একটাই আশা, সে ভবিষ্যতে ভালো একজন সিঙ্গার হবে। সেই আশা এবং আকাঙ্ক্ষা একমাত্র আপনারাই পূরণ করতে পারেন। তার ভিডিও যেখানে দেখবেন, যেই প্ল্যাটফর্মে দেখবেন, সবাই ওনার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।